আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। আমাকে অনেকে ফোন করেছেন, মেসেজ দিয়েছেন যে আমি আমার জমি থেকে দূরে, আমি এখন আমার জমির খোঁজখবর কীভাবে নিব, বা আমি আমার জমি বাপদাদার জমি কীভাবে পাবো, হিস্সাও জানি না, করাগান ক্রান্তিও জানি না, অন্যান্য অনেক বিষয় জানি না, আমার কাছে কোনো ডকুমেন্টই নেই। আমি আপনাকে অনুরোধ করব, আপনি যেখানে আছেন সেখানে শুধু ল্যাপটপ বা মোবাইলটা, স্মার্টফোন হলে এটা ওপেন করেন, land.gov.bd-তে যান। আপনি যদি জমি কিনতে যান, আপনি এখানে এই তথ্য পাবেন, কার কাছে জমি পাচ্ছেন তার খতিয়ান, দলিল সব কিছু তথ্য পাবেন। আপনি যদি জমি উদ্ধার করতে চান, জমি খুঁজতে চান, আপনার বাপদাদার জমি খুঁজে বের করতে চান, এই ক্ষেত্রেও আপনার এই land.gov.bd-তে আগে প্রাথমিকভাবে আপনি আপনার সার্চিংটা দিয়ে দেন। এখানে এই বিভিন্ন পর্চার খতিয়ান পাবেন, আপনার বাপদাদার নাম দিয়ে সার্চ দিতে পারবেন, আপনার খতিয়ান দিয়েও সার্চ দিতে পারবেন, মৌজার নামটাও জানা থাকা দরকার আপনার। কাজে আপনার যদি কোনো কাগজপত্রই না থাকে, তবুও আপনার যদি বাপদাদার জমি যে থেকেও থাকে, তাহলে আপনি এই জমিটিগুলো বের করতে পারবেন। এটা হচ্ছে প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে আপনি যদি অনলাইনে আবেদন করতে পারেন রেকর্ড খতিয়ানের জন্য, নকশার জন্য, সেটা আপনার জন্য সহজ। আপনি অফলাইনেও সেগুলো তুলে নিতে পারবেন। কাজে মোটা দাগে কয়েকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আপনার দরকার হবে দলিল, আপনার দরকার হবে খতিয়ান, আপনার দরকার হবে নকশা। তিনটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনি যদি জোগাড় করতে পারেন, তাহলে আপনি আপনার বাপ দাদার জমি, আপনার জমি, এবং ইভেন আপনি জমি কিনতেও যান বা ক্রয় যিনি বিক্রয় করছেন তার তথ্যগুলো যদি আপনি নিতে চান, সেই তথ্যগুলো আপনি নিতে পারবেন অনলাইন অফলাইন দুটোতে। হ্যাঁ, তবে মাঠে যে যদি সার্চিংটা দেন তাহলে আপনার জন্য সহজ হবে। কারণ আপনি যদি খতিয়ান নেন, খুব দাগ পান, দাগ নকশা দিয়ে দেখেন, মাঠে যেয়ে নকশায় মিলিয়ে পেন্টাগ্রাফ করে নেন, তাহলে আপনার জন্য আরও সহজ হবে। কাজে আপনারা যারা ভূমি সংশ্লিষ্ট বিষয়ে চিন্তায় বা উদ্বিগ্ন অবস্থায় আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা একটু নড়ে চড়ে বসেন এবং নাড়াচাড়া করেন। দুটা শব্দ বলছি, নড়ে চড়ে বসেন এবং নাড়াচাড়া করেন। নাড়াচাড়া করবেন আপনার স্মার্টফোন দিয়ে, ল্যাপটপ দিয়ে আপনি অনলাইনে আগে খতিয়ানগুলো সার্চ দেখেন। আপনি দলিল পাচ্ছেন না, দলিল সাব রেজিস্ট্রি অফিস বা জেলা রেজিস্ট্রি অফিসে দলিলে পাবেন। আপনি সেটেলমেন্ট অফিসে মাঠ পর্চা পাবেন, আপনি রেকর্ড রুমে খতিয়ান পাবেন। আপনি এই জিনিসগুলো অত্যন্ত সহজ, অনলাইনে আবেদন করলেও পাওয়া যায়। কাজে আপনি এগুলোকে কালেকশন করে নিতে পারেন। আপনি যদি মনে করেন হ্যাঁ না, আমি আমার বাপদাদার জমির সরজমিনে গিয়ে দেখবো গিয়ে কী অবস্থা, হ্যাঁ আবার আপনাকে আগে প্রাথমিকভাবে এই কাগজগুলো জোগাড় করতে হবে। তারপরে আপনি মাঠে যাবেন নকশা নিয়ে, মাঠে যাবেন সার্ভেয়ার নিয়ে, মাঠে যাবেন চেইন নিয়ে, যে আপনার জমি কতটুকু আছে, কতটুকু বিক্রি করলো, কতটুকু থাকলো, এই বিষয়গুলো আপনি ইউনিয়ন ভূমি অফিসে যেতে পারবেন। আপনি যে মৌজা আছেন সেই ইউনিয়নে একটা ইউনিয়ন ভূমি অফিস আছে, সেই ইউনিয়ন ভূমি অফিসে যেও কিন্তু রেজিস্টার 2, রেজিস্টার 9, রেজিস্টার 8 বলেন যে খাস হয়ে গেছে কিনা, বা রেজিস্টার 12, সবগুলো জিনিস সার্চ করতে পারবেন আপনি ইউনিয়ন ভূমি অফিসে বসে। কাজে আপনি হতাশ হবেন না, আপনি উদ্বিগ্ন হবেন না। আপনি ঠান্ডা মাথায় এই বিষয়গুলো যদি হ্যান্ডেল করতে পারেন, আমার বিশ্বাস আপনি আপনার জমি খুঁজে পাবেন, আপনি কাঙ্ক্ষিত জমি কিনতে পারবেন, আপনি আপনার ফ্ল্যাট কিনতে পারবেন, আপনি আপনার অন্যান্য বিষয়গুলো, প্রাসঙ্গিক বিষয়গুলো সমাধান করতে পারবেন। ধন্যবাদ।